সামনে সামনে সামনে, জায়গা করো, জায়গা করো, চলো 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 চলো। ফোনটা ধরো, ফোনটা ফোনটা ধরো। হ্যাঁ দাঁড়া, আমি হাঁটতে পারছি না, পিছন দিকে। ঠিক আছে চলো না, 5 মিনিট হাঁটলে হবে। বাই। হ্যাঁ কাটা আছে। চলো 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 রে ভাই, চল না চল না। ভাই এই অনেক একটু আগা না।
বেশি দূরে যাবি না, দেখবি আমাকে, দেখবি কিন্তু।
চলো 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 চলো, স্যার थोड़ा सा आगाइए ना।
আমাদের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে পরমাপঞ্জন শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে পরমাপঞ্জন শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে নয়নমণি শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে পরমাপঞ্জন শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। মেদিনীপুরের আপসীন লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নবসূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম।
চলো চলো তোমরা চলো।
শুভেন্দু অধিকারী স্বাগতম।
এ চলো চলো, এ আগা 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 আগা, ও দাদা আগা।
শুভেন্দু দাস স্বাগতম।
আগা আগা।
নন্দীগ্রামে পরমাপঞ্জন শুভেন্দু দাস স্বাগতম। জননেতা শুভেন্দু দাস স্বাগতম।
এই বোমাদা,
আমাদের পরমাপঞ্জন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথী শুভেন্দু দাস স্বাগতম। মেদিনীপুরের আপসীন লড়াকু সন্তান শুভেন্দু দাস জিন্দাবাদ। মেদিনীপুরের আপসীন লড়াকু সন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম।
সরো দিকে, আস্তে আস্তে আস্তে, স্লো করো না, স্লো করো না। এ বাবু, এ বোমা।
বাংলার আপসীন লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামে পরমাপঞ্জন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রাম মানুষের সুখ।
দুঃখের সাথে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নন্দীগ্রাম সুখ দুঃখের, নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথে শুভেন্দু অধিকারী স্বাগত। শুভেন্দু দাস স্বাগত। শুভেন্দু দাস স্বাগত। নন্দীগ্রামের পরম আপনজন শুভেন্দু অধিকারী স্বাগত। নন্দীগ্রাম মানুষের পরম আপনজন শুভেন্দু অধিকারী স্বাগত। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগত। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগত। শুভেন্দু দাস, শুভেন্দু দাস, শুভেন্দু দাস
ভাই,
বাংলার লড়াকু শুভেন্দু দাস জিন্দাবাদ।
লম্বা কর না।
মেদিনীপুরের আপসীন লড়াকু নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। মেদিনীপুরের আপসীন লড়াকু সন্তান শুভেন্দু দাস স্বাগতম। বাংলার নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের প্রিয় আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম।
চলো দাদা, চলো দাদা, চলো দাদা।
নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথে শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দাস, শুভেন্দু দাস, শুভেন্দু দাস জিন্দাবাদ। শুভেন্দু দাস, শুভেন্দু দাস, শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথে শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথে শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রাম মানুষের পরম আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম। মেদিনীপুরের আপসীন লড়াকু সন্তান শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু দাস, শুভেন্দু দাস, শুভেন্দু দাস জিন্দাবাদ। শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামের বাড়ির ছেলে শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম। নন্দীগ্রামের ঘরের ছেলে শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের স্বাগতম।
সরো সরো, ফাঁকা করো।
বাংলার জননেতা শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম।
ও ভাই,
আপসীন লড়াকু নেতা শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম। মেদিনীপুরের আপসীন লড়াকু সন্তান শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম। বাংলার নবসূর্য শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম।
হ্যাঁ বল।
নন্দীগ্রাম মানুষের সুখ দুঃখের সাথে শুভেন্দু দাস নন্দীগ্রামের স্বাগতম।
কি করছিস?
নন্দীগ্রামের পরম আপনজন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামের পরম আপনজন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রাম মানুষের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
নন্দীগ্রাম পরম আপনজন শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মেদিনীপুরে আপসীর লড়াকু সন্তান শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলা নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
বলো বলো বলো।
শুভেন্দু দাস স্বাগতম।
পড়ে যাবে, ভালো করে।
বন্ধুগণ,
হ্যালো,
আপনারা ইতিমধ্যে সকলেই জানেন, গত শনিবার 9 জানুয়ারি দুষ্কৃতীরা তান্ডব নন্দীগ্রাম বাজার সহ টেঙ্গুয়া পর্যন্ত এবং আমাদের পরম আপনজন নন্দীগ্রাম মানুষের প্রিয় মানুষ শুভেন্দু অধিকারী মহাশয় নন্দীগ্রাম মানুষের জন্য সুখ দুঃখে সমস্ত সহযোগিতা করবার জন্য যে সহায়তা কেন্দ্রটি ছিল তাকে ভাঙচুর করা হয়েছে। এই দুষ্কৃতী তাণ্ডবের বিরুদ্ধে আমরা ধিক্কার জানিয়ে শুভেন্দু অধিকারী আমাদের প্রিয় নেতা, জননেতা, নন্দীগ্রামের মানুষের আপনজন, তার নেতৃত্বে আমরা আমাদের নীরব মিছিল হচ্ছে ধিক্কার মিছিল। শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, বাংলা জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, বাংলা জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে পরম আপনজন শুভেন্দু দাস জিন্দাবাদ। নন্দীগ্রামের সৌন্দর্যের সাথী শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মেদিনীপুরে আপসের লড়াকু সন্তান শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলা নবমুক্তি সূর্য শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। নন্দীগ্রামে আপনজন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামে পরম আপনজন শুভেন্দু দাস স্বাগতম। নন্দীগ্রামের সূর্যকে সাথী শুভেন্দু দাস স্বাগতম। বাংলা জননেতা শুভেন্দু দাস স্বাগতম। বাংলা জননেতা শুভেন্দু দাস স্বাগতম।
আপনারা জানেন যে আমরা এখানে বিধায়ক, এখন প্রাক্তন বিধায়কের সহায়তা কেন্দ্র ছিল, সেখান থেকে আমরা কয়েকশো মানুষ হেঁটে এলাম। এটা নীরব প্রতিবাদ এবং এই প্রতিবাদে আমি প্রচারও করিনি। আমি সহায়তা কেন্দ্রের ভাঙচুরটা চোখে দেখলাম এবং আমি কাউকেই ডাক।